নমস্কার বন্ধুরা, Simple Lifestyle With Manashi ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি একটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে। সকালবেলা উঠে থেকে আমার স্নান করা, পুজো করা, অনেক কিছু কাচাকুচি ছিল, সেই সমস্ত কাচাকুচি করাও কমপ্লিট হয়ে গেছে। ঘরের সমস্ত কাজও কমপ্লিট। তো এখন এগুলো আমি ছাদে মেলে দিচ্ছি। সকালবেলা থেকে রোদটা বেশ ভালো উঠেছে, তো সারাদিনে মোটামুটি এগুলো শুকিয়ে যাবে। কারণ Bankura থেকে ফেরার পর কাল ছেলের সব কাচাকুচি হয়েছে, আজকে আমাদের যা ঘরের জিনিসপত্র ছিল আজকে কেচে কমপ্লিট করে ফেললাম, কারণ একদিনে অতটা কাচা আমার পক্ষে কিছুতেই সম্ভব হচ্ছিল না গো। তো মোটামুটি সকালবেলার সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন একটুখানি বসবো, আর বসে আমার মর্নিং ড্রিঙ্কটা আমার ছেলের সঙ্গে বসে এনজয় করব, যেটা আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ওটা যতক্ষণে ফুটে উঠছে আমি ততক্ষণ ছোলার ডালটা, যেটা ব্রেকফাস্টে খাওয়া হবে মেথি পরোটার সাথে, সেটা আমি ধুয়ে রেডি করে নিই এবং প্রেশার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর যতক্ষণে এটা খাবো দুজনা, ততক্ষণে প্রেশার কুকারে ডালটাও সিদ্ধ হয়ে যাবে। তো চলো, মোটামুটি কিছুটা কাজ এগিয়েছে আপাতত। তো আপাতত কিছুক্ষণ বসা যাক।
Morning everyone, welcome to our channel. আজ নতুন দিনে নতুন এক ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকে 23শে ডিসেম্বর, 21শে ডিসেম্বরের পর 22শে ডিসেম্বর আমার আর ব্লগ করা হয়নি, কারণ ওখান থেকে ফেরার পর প্রচুর জামাকাপড় কাচাকুচি ছিল, কাল সারাদিন ওসবই হয়েছে, মানে একটুও টাইম পাইনি যে ভ্লগ করব। তো ভাবলাম ভ্লগ না দিলে কি করে হয়, তো আজকে সকাল থেকেই আমি ভ্লগ শুরু করেছি। আজকে যতটা পারবো আমি সারাদিনে কি করি সেটা শেয়ার করার চেষ্টা করব। তো এখন ছেলে পড়তে বসে পড়েছে, তো আমি ওই যে ড্রিঙ্কটা বানালাম, ওই ড্রিঙ্কটা লবঙ্গ জলটা, মানে রাতে আমি ভিজিয়ে রাখি, ওটা এখন দুজনা মিলে খাবো। ও খায় আমিও খাই, আমরা সকালে চাটা খাই না, ওটা খাবো দুজনা মিলে, একটু কথা বলবো, ওর কি পড়া আছে, এরপর কি পড়বে, সব কিছু রেডি করে দিয়ে তারপর আমি যাব ব্রেকফাস্টটা বানাতে। আর আগের দিনের ভিডিওটা এডিটিংয়েরও ব্যাপার ছিল, তো কালকে সমস্ত কাজ সারার পর দুপুরবেলা বসে এডিটিং করেছি, তারপর সন্ধ্যের দিকে ওটা আপলোড করেছি। তো যারা এখনও আগের ভিডিওটা দেখোনি, আগের ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, যাও দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ব্লগ চ্যানেলটায় প্লিজ লাইক করো আর কমেন্ট করো, সাবস্ক্রাইবটা প্লিজ করো, আর পাশে থেকো সবাই।
তো আজকে সকাল সকাল দুটো পার্সেল এসছে অ্যামাজন থেকে, একটা আমার জিনিস আর একটা আমার ছেলের জিনিস, যেটা ছেলের গিফট বলতে পারো, অনেক দিন আগে চেয়েছিল, আজকে জিনিসটা এসে পৌঁছেছে। তো ও কতটা খুশি হয়েছে ওর মুখ দেখেই বুঝতে পেরেছো। আর আমিও খুব হ্যাপি ওকে আমি এটা দিতে পেরে।
তো এখন চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। আর আজকে ব্রেকফাস্টে বানাবো মেথি পরোটা আর ছোলার ডাল। তো তোমরা আগেই দেখেছো আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, ওটা একটুখানি রেডি করে নেবো ডালটা শুধু। তো মেথি পরোটার ডোটা আমি কালকে রাতেই রেডি করে রেখে দিয়েছিলাম। প্রথমে শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম। তারপর 3টে পরোটা হবে সেরকম পরিমাণ মতো আটা নিয়ে তাতে সামান্য নুন, জোয়ান আর ওই কুচোনো শাক আর একটু লঙ্কা কুচি দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তো ওটা দেখো আটার মতো, সরি রুটি করার মতো সাইজে, ওই সাইজে আগে বেলে নিয়েছি। তারপর তাওয়া গরম হলে তাওয়াতে দিয়েছি। তো হালকা হালকা তেল দিয়ে, তেল ছড়িয়ে সেঁকা পরোটা টাইপের করে নেবো। আর ওই ছোলার ডাল দিয়ে মেথির শাকের পরোটা দুজনে মিলে বসে এখন ছেলে আর আমি ব্রেকফাস্ট করব। তো 9:30 বেজে গেছে, ছেলে আর আমি দুজনে মিলে ব্রেকফাস্টটা করে নিই। মেথি পরোটা, ছোলার ডাল আর নলেন গুড়। নলেন গুড়টা আমরা সেদিন Bankura থেকে ফেরার পথে নিয়ে এসেছি। Bankura পুরুলিয়ার সাইডে এই নলেন গুড়টা যেটা পাওয়া যায় না, এটা স্বাদটা আর গন্ধটা সত্যিই দারুণ হয়। মেথি পরোটা নিয়ে আমার একটা ভুল ধারণা ছিল যে মেথি পরোটা নাকি খেতে খুব তেতো হবে, তো আমি কোনোদিনের জন্য করিনি, এই ফার্স্ট টাইমই বানালাম, কিন্তু খেতে সত্যিই ভালো হয়েছে। মানে তেতো জিনিসটা নেই যেটা আমার মাথার মধ্যে ছিল। আর ছেলেরও খুব ভালো লেগেছে মেথি পরোটা। তো চলো দেখো অলরেডি 10টা বেজেই গেছে। তো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আমাকে একটু বেরোতে হবে। আগের ভিডিওয় যেমন বলেছি আমি একটা অনলাইন বিজনেস করি, সেই বিজনেস রিলেটেডই কিছু প্রোডাক্ট আমাকে কিছু কাস্টমারকে দিতে এখন বেরোতে হবে। তো এদিকের কাজটা মোটামুটি আগে গুছিয়ে নিই, তারপর বেরোবো। তো এসে আবার দুপুরে রান্না করব। যতটা পারি কাজটা এগিয়ে দিয়ে যাব।
গুড ইভিনিং বন্ধুরা। তো ব্রেকফাস্টের পর আমি যেমন বলেছিলাম বাইরে একটু বেরোতে হবে, এসে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি গো, কারণ ফিরতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, আবার রান্না বান্না করতে হয়েছিল, তো আমি আর কন্টিনিউ করতে পারিনি গো। তো ছেলের এই 5টা থেকে পড়া ছিল, ওকে পড়তে দিয়ে এলাম, আর হাজব্যান্ড এই ফিরেছে। এখন চা করবো, দুজনে একটু চা খাবো, একটু গল্প করবো, তারপর আবার ছেলের 7টায় ছুটি হওয়ার আছে, ওকে আনতে যেতে হবে। তো আজকের ব্লগটা আর বেশি বাড়ালাম না, যতটুকু পেরেছি শেয়ার করেছি। এইভাবেই আমি অল্প অল্প করে ভিডিও দিতে থাকবো তোমাদের জন্য। যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভালো থেকো। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম।